শেষ কবে আপনি নিজেকে জিজ্ঞেস করেছিলেন, আমি কেমন আছি? না, সব ঠিক আছে এই অটো রিপ্লাইটা নয়, আসল উত্তরটা। আপনি কি জানেন, আমরা প্রতিদিন শত মানুষের খোঁজ নিই, কিন্তু একমাত্র যে মানুষটার খোঁজ নিই না, সে হলো আমরা নিজেই। আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন, হয়তো শেষে আয়নায় তাকিয়ে নিজের দিকে তাকানোর ভঙ্গিটাই বদলে যাবে। আজ কথা বলবো নিজেকে ভালোবাসার মানসিক বা সাইকোলজিক্যাল গুরুত্ব নিয়ে। আমরা কেন নিজেদের ভালোবাসতে ভুলে গেছি? আপনি কি খেয়াল করেছেন ছোটবেলায় আমরা কেমন ছিলাম? ভুল করলে হাসতাম, কাঁদলে কাঁদতাম, কেউ পছন্দ না করলেও নিজেকে ঘৃণা করতাম না। কিন্তু বড় হতে হতে কি হলো? ভালো রেজাল্ট না করলে তুমি কিছু না, ওর মতো হতে পারলে ভালো হতো, তুমি যথেষ্ট না। এই কথাগুলো ধীরে ধীরে আমাদের নিজের ভেতরের কণ্ঠস্বর হয়ে যায়। সাইকোলজি বলে, ইনার ক্রিটিক মানে নিজের ভেতরের সেই কণ্ঠ যে সারাক্ষণ আপনাকে ছোট করে। এটা তৈরি হয় পরিবার, সমাজ, তুলনা আর প্রত্যাশা থেকে। আর তখনই আমরা ভাবি নিজেকে ভালোবাসা মানে অহংকার, নিজেকে গুরুত্ব দেওয়া মানে স্বার্থপরতা। কিন্তু সত্যিটা কি জানেন? সেলফ লাভ আসলে কি? ভুল ধারণা ভাঙা। অনেকে ভাবে সেলফ লাভ মানে শুধু আয়নার সামনে দাঁড়িয়ে বলা আমি সেরা। সেলফ লাভ মানে বিলাসিতা, সেলফ লাভ মানে অন্যদের অবহেলা করা। কিন্তু সাইকোলজি বলে সেলফ লাভ মানে হল নিজের অনুভূতিকে সম্মান করা, নিজের সীমা বা বাউন্ডারিজ ঠিক রাখা, ভুল করলে নিজেকে ক্ষমা করা, নিজের সঙ্গে সৎ থাকা। একটা উদাহরণ দিই। ধরুন আপনার প্রিয় কেউ ভুল করলে আপনি কি করেন? বুঝিয়ে বলেন, সুযোগ দেন, ক্ষমা করেন। কিন্তু আপনি নিজে ভুল করলে নিজেকে গালি, নিজেকে ছোট করা, নিজের ওপর রাগ, এটাই হলো সেলফ লাভের অভাব। সেলফ লাভ আর ব্রেন কেমিস্ট্রি। এখন একটু সাইকোলজি। আপনি যখন নিজেকে ভালোবাসেন, আপনার মস্তিষ্কে সেরাটোনিন বাড়ে, মনের শান্তি, ডোপামিন ব্যালেন্স থাকে, মোটিভেশন, কর্টিসল কমে, স্ট্রেস হরমোন। মানে কি? অ্যাংজাইটি কমে, ডিপ্রেশনের ঝুঁকি কমে, ডিসিশন মেকিং ভালো হয়। সাইকোলজিস্ট বলেন, you can't hate yourself into a better version. নিজেকে ঘৃণা করে কখনো উন্নতি হয় না।
সেলফ লাভ না থাকলে কি হয়? চলুন একটু কঠিন সত্য বলি। যখন আপনি নিজেকে ভালোবাসেন না, আপনি টক্সিক রিলেশনশিপে আটকে যান। আপনি না বলতে পারেন না। আপনি সবসময় ভ্যালিডেশন খুঁজে বেড়ান। আপনি সব কিছুর জন্য নিজেকেই দোষ দেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন? আপনি ভাবতে শুরু করেন, আমি এমনটাই ডিজার্ভ করি। এই চিন্তাই ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়।
সেলফ লাভ মানে পারফেক্ট হওয়া না।
অনেকেই বলে, আমি নিজেকে ভালোবাসব, কিন্তু আগে আমি ঠিক হই। সাইকোলজি বলে, সেলফ লাভ কোনো ডেস্টিনেশন না, এটা একটা প্রসেস। নিজেকে ভালোবাসা মানে সবসময় ভালো থাকা না, সবসময় শক্ত থাকা না, বরং খারাপ দিনেও নিজেকে ধরে রাখা, ক্লান্ত হলে বিশ্রাম নেওয়া, কাঁদতে পারা। একটা কথা মনে রাখুন, you don't have to be perfect to be worthy.
আয়নার সামনে দাঁড়িয়ে একটা পরীক্ষা। আজ রাতে আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখে তাকিয়ে বলুন, তুমি চেষ্টা করছো, আর সেটাই যথেষ্ট। শুরুতে অস্বস্তি লাগবে, কারণ আমরা অন্যদের ভালোবাসতে শিখেছি, নিজেকে না। কিন্তু ধীরে ধীরে এই কথাগুলো আপনার ভেতরের কণ্ঠস্বর বদলাবে। সেলফ লাভ প্র্যাকটিস করার সাতটি সাইকোলজিক্যাল উপায়। এক, নিজের সঙ্গে কথা বলার ভাষা বদলান। আপনি যা বলছেন, আপনার প্রিয় বন্ধুকে কি সেটা বলতেন? দুই, বাউন্ডারিজ তৈরি করুন। সব জায়গায় অ্যাভেলেবল থাকা মানে ভালো মানুষ হওয়া না। তিন, তুলনা কমান। সোশ্যাল মিডিয়া হলো হাইলাইট রিল, রিয়ালিটি না। চার, নিজের অনুভূতিকে ইনভ্যালিড করবেন না। এত ভাবার কিছু না, এই কথাটা নিজেকে বলা বন্ধ করুন। পাঁচ, বিশ্রামকে অপরাধ ভাববেন না। Rest is not laziness. ছয়, নিজের ছোট অর্জন সেলিব্রেট করুন। সার্ভাইভ করাটাও একটা অর্জন। সাত, প্রয়োজনে সাহায্য নিন। থেরাপি দুর্বলতার লক্ষণ না, এটা সেলফ রেসপেক্ট।
শেষে একটা কথা বলি, আপনি অন্যদের জন্য আলো হতে পারেন, কিন্তু আগে নিজের ভেতরের আলোটা জ্বালান। আপনি অন্যদের ভালোবাসতে পারবেন যদি আগে নিজেকে ভালোবাসেন। আজ যদি কেউ আপনাকে না বলে, আমি বলছি, আপনি গুরুত্বপূর্ণ, আপনি যথেষ্ট, আপনি ভালোবাসার যোগ্য। যদি এই ভিডিওটা আপনার মনে একটু হলেও ছুঁয়ে যায়, একটা হার্ট কমেন্টে রেখে যান। ভিডিওটা সেই বন্ধুটাকে পাঠান যে নিজেকে ভুলে গেছে। আর হ্যাঁ, নিজের খেয়াল রাখুন, কারণ আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই।